আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি এই সুন্দর পুতুল জামাগুলো বানাবো, মানে একদম ছোট্ট একটা বেবির জন্য। তো কয়েকটা ড্রেস বানিয়েছি, এগুলো কীভাবে ডিজাইন করলাম, কীভাবে কাটলাম আর কীভাবে স্টিচিং করলাম সব কিছু থাকছে এই ভিডিওতে। এখানে আমি এই যে 5টা কাপড় নিয়ে নিয়েছি, তার সাথে একটু ম্যাচিং করে পাইপিনের জন্য কিছু প্রিন্টের কাপড়, এখানে কিছু রাফ স্কেচ করেছি। এবার কাটিং শুরু করব এই হোয়াইট কালারটা দিয়ে। এইটা হচ্ছে অরবিন্দ একটা কাপড়, আর পাইপিনের জন্য সবসময় এরকম বাঁকা করেই কাপড়গুলো কেটে নিতে হবে। তারপর ফ্রন্ট সাইডটা হবে এরকম ব্লাউজ টাইপের, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা একদম ফতুয়ার মতো প্লেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ব্লাউজ, আর এই পার্টটা হচ্ছে কুচির, সামনে দিয়ে পুরোটাই হচ্ছে ওপেন থাকবে, বাটন থাকবে। এবার হচ্ছে এই খয়েরি কালারেরটা, এটা হচ্ছে একটা ফতুয়ার কাটিং। এখানে আমি মেজারমেন্টগুলো লিখে দিয়েছি। খুব ছোট্ট একটা বেবি, 4-5 মাস 6 মাস এরকম। তো এটার সাথে ম্যাচ করে আমি এই কালো প্রিন্টের কাপড়টা নিয়েছি। তারপর হচ্ছে এই চকলেট কালার টাইপের কাপড়টা, এটা হচ্ছে একটু ম্যাক্সি স্টাইলে, মাঝখান থেকে কুচিটা হবে। আর এটা হচ্ছে আলাদা কুচিটা আমি নিচে দিয়ে দিচ্ছি, এটাও একটা ফতুয়ার মতোই। তো এই তো সবগুলোর কাটিং মোটামুটি শেষ, আর একটা আছে এই যে, এটা হচ্ছে ফ্রক স্টাইলের ছোট্ট ব্লাউজ দিয়ে ছোট্ট ছোট্ট ফ্রক, মানে এগুলো এত সুন্দর। তবে এই ছোট জিনিস করতে আসলে পুরোই অবস্থা টাইট হয়ে যায়।
এই যে আমি এখানে
এখানে বক্স প্লিটগুলো দিয়েছি, এই কুচিটা আবার আমার কাছে খুব ভালো লাগে। তো ফ্রন্ট সাইডটা অ্যাটাচ করে ফেলেছি, এখন পাইপিংগুলো মানে বর্ডারগুলো লাগিয়ে নিব। তো এই তো সবগুলো শেষ করে আমি পুরোটা জোড়া লাগিয়ে দিয়েছি। এবার বাটনের কাজটা বাকি আছে, আর নিচের সাইডটাও আমি হচ্ছে স্টিচ করে নিয়েছি। হাতার মধ্যে কিন্তু আলাদা করে পাইপিং করে দিয়েছিলাম। তো এই যে ফ্রকটা ছিল নুট কালার টাইপের, এখানেও আমি এই যে হাতাটা আর নিচের সাইডটা এবার স্টিচিং করে দিব। কুচিটা অ্যাটাচ করে ফেলেছি, মাঝখানে ছোট্ট একটা বো দিয়ে দিব, তখন এটা আরও কিউট হয়ে যাবে। এইটা হচ্ছে নিমা বা ফতুয়া যেটাই বলি, এই যে উপরের সাইডে আমি হচ্ছে কুচি দিয়ে বর্ডারটা করে দিয়েছি, আর সাইড থেকে বর্ডার দিয়ে হচ্ছে হাতাটা লাগিয়ে দিব। এই যে নিচে দিয়ে হচ্ছে হোয়াইট কালারের মানে এক কালার কাপড় দিয়ে আমি আলাদা পাইপিং করে দিয়েছি। তো এই হচ্ছে ওই যে ম্যাক্সি স্টাইলেরটা, মাঝখান থেকে কুচি হয়ে উপরে আমি এখন বর্ডার করে দিব, কুচিগুলো করে নিয়েছি। আর এইটারও মোটামুটি শেষ, নিচে আলাদা করে কুচিগুলো লাগিয়েছি, উপরের সাইডে সেম কালারের বর্ডার পাইপিং দিয়ে দিয়েছি। আর সবগুলোরই কিন্তু এরকম শোল্ডারে বা ব্যাকে হচ্ছে ওপেন থাকে বাটন সিস্টেম, কারণ বাচ্চাদের পরাতে সুবিধা হয় আর কি। তো এটা হচ্ছে ফতুয়া, এই যে আমি এটা ব্ল্যাক কালার দিয়ে হাতায় আর নিচে হচ্ছে পাইপিং করে দিয়েছি, সামনে এক্সট্রা বর্ডার দিয়ে হচ্ছে বাটনের জন্য লাগিয়ে নিয়েছি আর কি। এবার শুধু আর বাটন লাগানো বাকি আছে। তো এই তো সবগুলো ড্রেস আমার কমপ্লিট হয়ে গেছে, ছোট্ট ছোট্ট কিউট কিউট ড্রেসগুলো। তো তোমাদের কাছে কোন ড্রেসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই বলবে। এই বাচ্চাদের জিনিসগুলোর মধ্যে বউ দেওয়ার পরে আরও বেশি কিউট হয়ে যায়। তো সবগুলো ড্রেস আমি রেডি করার পর একটু আয়রন করে নিয়েছিলাম, তাহলে হচ্ছে স্টিচিংয়ের ফিনিশিংটা আরও ভালো দেখা যায়। তো এই তো সবগুলো ড্রেস রেডি, এবার আমরা জাস্ট ফাইনাল লুকগুলো দেখব। এই ড্রেসটা আমার কাছে এত সুন্দর লেগেছে, মানে এত কিউট। তো এরপর এই যে পিঙ্কটা, এবার চকলেট কালারটা, আর এরপর আবারও হোয়াইট আরেকটা।
তারপর আছে হচ্ছে মেরুন কালারের এই যে ফতুয়াটা। তো সবগুলো ড্রেসই মোটামুটি দেখানো শেষ। আরেকটা আছে এই তো ব্ল্যাক।
তো আজকের মতো এই 6টা ড্রেস বানানো তো শেষ, তবে আরও অনেকগুলা প্রায় 10-12টা ড্রেসের ডিজাইন আছে এখনও, এগুলো বানাতে বাকি আছে। ভিডিও করতে পারবো কিনা জানি না, তবে অবশ্যই বানানোর পর সুন্দর সুন্দর ড্রেসগুলো তোমাদেরকে দেখাবো। এত কিউট লাগে এই ছোট্ট ছোট্ট ড্রেসগুলা। তো আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।